তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটি মরদেহ। এই মরদেহটি হচ্ছে আড়াইহাজার উপজেলার নারান্দি এলাকার আব্দুল মজিদের ছেলে বিলাল হোসেন। তা পুলিশ সূত্রে যতটা জানা গিয়েছে যে বিলাল হোসেন ডাকাত দলের সদস্য, তার বিরুদ্ধে আড়াইহাজার থানায় একাধিক মামলা রয়েছে। তো গতকালকার রাতে অর্থাৎ গভীর রাতে আড়াইহাজার উপজেলার হাইজাদি ইউনিয়নের নারান্দি এলাকায় গণপিটুনির শিকার হয় এই বিলাল হোসেন এবং সে ঘটনাস্থলে তার মৃত্যু হয়েছে। তো পরবর্তীতে খবর পেয়ে নারায়ণগঞ্জ জেলা সিনিয়র এএসপি মেহেদি ইসলাম গ সার্কেল এবং আড়াইহাজার থানার ওসি এনায়েত হোসেন ঘটনাস্থলে যান এবং তার লাশ উদ্ধার করেন। তো তার সাথে একজন নারী সহযোগী ছিলেন লাভলি নামে, তাকেও গণপিটুনি দেওয়া হয়। পরে তাকে আহত অবস্থায় উদ্ধার করে আড়াইহাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে আড়াইহাজার উপজেলার এই শীত মৌসুমে কিন্তু ডাকাতদের প্রবণতা বেড়ে যায়। দুই এক বছর পর পরে কিন্তু গণপিটুনির শিকার হয় ডাকাত দলের সদস্যরা। এই মৌসুমও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। অর্থাৎ এই শীত মৌসুমে কিন্তু শুরুতেই আড়াইহাজার উপজেলার বিভিন্ন এলাকায় ডাকাতদের যেই আনাগোনা বেড়ে যায় এবং এরই মধ্যে বিভিন্ন এলাকায় বিভিন্ন বসত বাড়িতে কিন্তু একাধিক ডাকাতির ঘটনা ঘটেছে, আপনারা জানেন। তো বরাবরের মতো এবারও কিন্তু এই ঘটনাগুলি ঘটে যাচ্ছে। অর্থাৎ রাস্তাঘাট কিংবা বসত বাড়ি যে কোনো জায়গায় যে কোনো সময় ডাকাত দলের সদস্যরা কিন্তু হানা দিয়ে থাকে এবং সর্বস্ব লুট করে নিয়ে যায়। তো আড়াইহাজার থানার পুলিশ যথেষ্ট চেষ্টা করার পরও তাদেরকে কিন্তু দমাতে পারে না। যে কোনো সময় অর্থাৎ শীতের মৌসুমে একটু ঘন কুয়াশা এবং ঠান্ডা অনুভব হলেই কিন্তু এই দুর্বৃত্তরা কিন্তু বিভিন্ন জায়গায় অর্থাৎ বসতবাড়ি কিংবা রাস্তাঘাট যে কোনো জায়গায় হানা দিয়ে মূল্যবান জিনিসপত্র নিয়ে যায়। এই ধরনের একটি প্রবণতা কিন্তু আড়াইহাজার উপজেলায় কিন্তু রয়েছে। অর্থাৎ বিগত কয়েক যুগ ধরেই কিন্তু এই ডাকাতের যে অপবাদটি আড়াইহাজার থানায় কিন্তু রয়েছে। আপনারা জানেন গত কয়েক বছর আগে আড়াইহাজার উপজেলার পুরিন্দা এলাকায় গণপিটনের শিকার হয়ে ষাট ডাকাত নিহত হয় এবং কয়েক বছর আগে এরই ধারাবাহিক অনুযায়ী আড়াইহাজার উপজেলার হাইজাদি ইউনিয়নের ইলুমদি এলাকায় অর্থাৎ বাঘ এলাকায় দু ডাকাত গণধোলাইয়ের শিকার হয়েছিলেন। তো এই এরই ধারাবাহিকতা গতকাল রাতে আড়াইহাজার উপজেলার নারান্দি রামনগর এলাকায় কোন এক বাড়িতে প্রবেশকালে এই ডাকাত দলের সদস্যরা ধাওয়া খান এবং ধাওয়ার পরবর্তী সময়ে এই ডাকাত দলের সদস্য বিল্লাল হোসেন গণদোলায়ের শিকার হয়েছেন। এবং আমরা পুলিশ সূত্রে যতটা জানতে পেরেছি যে তার সাথে এক নারী সহযোগী ছিলেন, তার নাম লাভলি, তার বাড়ি হলো তিলচন্দি এলাকায়। আর এই যিনি মারা গিয়েছেন, যাকে স্ক্রিনে দেখছেন, যার মরদেহ, তিনি হচ্ছেন বিলাল হোসেন। তিনি আড়াইহাজার উপজেলার হাইজাদি ইউনিয়নের নারান্দি এলাকায় মজিদের ছেলে। তো যেমনটি আড়াইহাজার থানার ওসি এনায়েত হোসেন জানাচ্ছিলেন যে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে আড়াইহাজার থানায়, ডাকাতির ঘটনা মামলা। তো এইভাবে আড়াইহাজার উপজেলার মানুষ কিন্তু প্রতি শীত মৌসুম আসলেই কিন্তু একটি আতঙ্কের মধ্যে তাদেরকে থাকতে হয়। যে কোনো সময় যে কোনো এলাকায় ডাকাত দলের হামলার শিকার হতে হয় মানুষকে। তো অনেক মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায়। যেহেতু এখন ডিসেম্বর মাস, প্রচণ্ড ঠান্ডা অনুভব হচ্ছে, ঘন কুয়াশা হচ্ছে, জানুয়ারি মাস জুড়েই এইভাবে থাকবে পরিবেশটি। তো সেই কারণে কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্ক থাকে যে যে কোনো সময় রাস্তাঘাট কিংবা বসত বাড়িতে ডাকাত দলের সদস্যরা হানা দিতে পারে। গত বছর এই সময়টাতে কিন্তু বিপুল সংখ্যক ডাকাতির ঘটনা ঘটেছে, আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন। আড়াইহাজারের সময়ও আমরা চেষ্টা করেছি এই নিউজগুলো কাভারেজ দিতে, মানুষকে সচেতন করতে। অনেক এলাকায় অনেক ডাকাতির ঘটনায় কিন্তু অনেক মূল্যবান সামগ্রী লুটে নিয়েছে ডাকাত দলের সদস্যরা। তো যাই হোক, গতকালকে রাতের এই ঘটনাটি ঘটেছে, অনেকে হয়তোবা জেনেছেন, অনেকে হয়তোবা জানেননি। তো আমরা আপডেট দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে যে নারী জীবিত রয়েছেন তাকে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। তিনি বর্তমানে অসুস্থ অবস্থায় আড়াইহাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। তাকে জিজ্ঞাসাবাদ করলে হয়তো তার সাথে আরও কারা জড়িত রয়েছেন তাদের কে শনাক্ত করা সম্ভব হতে পারে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমরা পরবর্তীতে আরও কারো নাম উঠে আসলো কিনা আমরা সেটিও জেনে নিব, এবং এই ডাকাত কার বাড়িতে বা কার কাছে হানা দিয়েছিল, কোথায় সে আক্রমণের চেষ্টা চালিয়েছিল, আমরা সেটিও জেনে নেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আড়াইহাজারের সময়ের সাথে যুক্ত থাকবেন। আমি হাকিম ভুইয়া, আড়াইহাজারের সময়।